দর্শক, ভারত পাকিস্তানের উপর নয়টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। চীন কিন্তু এটা আমলে নিয়েছে। চীন বলল, ভারত নিয়ে নাও, পাকিস্তান তোমাদের কি লাগবে, কি কি লাগবে আমি দিব। তুরস্কও কিন্তু পাকিস্তানের পক্ষে আছে। তুরস্ক থেকে বিমান, যুদ্ধ বিমান পাচ্ছে, চীন থেকেও পাচ্ছে। এটা নিয়ে থাকছে বিস্তারিত। পাকিস্তানের অন্তত নয়টি স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত আটজন নিহত হয়েছে, আহত অন্তত পঁয়ত্রিশ জন, এটা তাৎক্ষণিকভাবে জানা গেছে। হতাহতের তালিকায় রয়েছে নারী এবং শিশু। এদিকে পাকিস্তান, তারাও কিন্তু কম ছাড়েনি। পাকিস্তান তারাও কিন্তু দাবি করছে যে ভারতে ভারতের ব্রিগেড সদর দপ্তরে তারা ক্ষেপণাস্ত্র হামলা করেছে এবং পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। কিন্তু ভারত একটা বিষয়ে দাবি করছে, সেটা হচ্ছে যে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে বেসামরিক মানুষের ক্ষয়ক্ষতি আমলে নিয়ে হামলার লক্ষ্যবস্তু ছিল মূলত তেহরিকি তালেবান পাকিস্তান। সেখানে যদিও পাকিস্তানের দাবি ভারতের হামলার লক্ষ্যবস্তুর মধ্যে দুটি মসজিদ ছিল আক্রান্ত হয়েছে, আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদ, পাঞ্জাবের কিটলি এবং বাহাওয়ালপুর সহ একাধিক স্থান। আর এদিকে দেখেন, যুদ্ধ বিমান কিনেছে কিন্তু ভারত, পাকিস্তানকে সমর্থন দিয়েছে তুরস্ক ও চীন। তো এই বিষয়টা নিয়ে যদি আমি একটু বলি যে পেহেলগামে হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে প্রতিনিয়ত উত্তেজনা বাড়ছিল, আশঙ্কা রয়েছিল ছাব্বিশ বছর পর আবারও হয়তো এই দুই দেশ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এমন পরিস্থিতিতে তারা কিন্তু নিজেরা নিজেরা প্রত্যেক দেশই সামরিক শক্তি প্রদর্শন করছিল। ছাব্বিশটি রাফায়েল যুদ্ধ বিমান কিনতে যখন ভারত প্যারিসের সঙ্গে চুক্তি সই করে সই করে ভারতের নয়াদিল্লি, সাতশো চল্লিশ কোটি ডলারের এই চুক্তির আওতায় বাইশটি সিঙ্গেল সিটার, চারটি twin star sister fighter jet যুক্ত হবে আর কি ভারতের নৌবাহিনীতে। এবং নৌবাহিনী এখনও রাশিয়ার মিগ উনত্রিশ জেট ব্যবহার করে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে ফ্রান্স কিন্তু ভারতকে আরও অনেক কিছু দিবে বলে জানা গেছে। এখন আরেকটি বিষয় যেটা জানা গেছে যে সেটা হলো যে উল্টো এই পাকিস্তানও কিন্তু বসে নেই। যুদ্ধের আশঙ্কার মধ্যেই পাকিস্তান পিএল পনেরো মিসাইল নিয়েছে চীনের কাছ থেকে। চীন এটা পাকিস্তানকে সরবরাহ করেছে। ইউরোপিয়ান টাইমসের প্রতিবেদন থেকে কিন্তু আমরা বিষয়টা এর আগেও জেনেছি। বিশেষ এই মিসাইলটি চীনের বিমান বাহিনীর বিমান বাহিনী ওনারা নিজস্বভাবে তৈরি করেন এবং অত্যাধুনিক এই মিসাইলের রেঞ্জ ও গতি ভারতের রাফায়েল জেটে জেট ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের চেয়েও বেশি শক্তিশালী। পরবর্তীতে পরিস্থিতিতে এ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ান বলেন যে পাকিস্তানের জনগণের প্রতি আমার সমর্থন ব্যক্ত করছি, আমরা বিশ্বের কোনো প্রান্তেই সংঘাত চাই না, উত্তেজনা প্রশমনের জন্য জরুরি ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ করতে পাকিস্তান ও ভারতের নেতৃত্বকে আহ্বান করছি। সম্পূর্ণ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে তুরস্ক। তবে এই তুরস্ক তুরস্ক পাকিস্তানকে কিন্তু নানাভাবে সহযোগিতা করে যাচ্ছে এবং এই তুরস্ক এবং চীন যেহেতু পাকিস্তানের পক্ষে আছে, তো সে কারণে পাকিস্তান যে কোনো সময় ভারত দখল নিবে বলে বিশ্লেষকরা দাবি করছে এবং চীনও তাই নির্দেশ দিয়েছে, দখল করো ওই ভারত।